সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো বন্ধুরা, বিজ্ঞপ্তিটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে লাইক করে এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে সবচেয়ে আগে চলে যায়। তো বন্ধুরা, পদক্ষেপ একটি মানবিক উন্নয়ন কেন্দ্র এবং এটি হচ্ছে এনজিও, একটি micro credit regulatory authority M R এর কর্তৃক লাইসেন্স সহ লাইসেন্সপ্রাপ্ত একটি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের পিকেএসএফ এর অঙ্গ সহযোগী পুরস্কারপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি সুনামধন্য পদক্ষেপ এনজিও। তো এই এনজিওতে কমিউনিটি ম্যানেজার এক পদে, সিএম ম্যানেজার ওয়ান পদে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট তিনশোটি পদ এখানে খালি পদ রয়েছে। তো এই তিনশোটি পদে আপনারা তিনশোটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং তিনশোটি পদে ওরা ফিল আপ করবে। তো বন্ধুরা, এখানে এই পদগুলোতে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা আমি আপনাদের বলে দিচ্ছি এবং কীভাবে আবেদন করবেন আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে পদসংখ্যা বলা হয়েছে তিনশোটি। কমিউনিটি ম্যানেজার হিসেবে পদসংখ্যা বলা হয়েছে তিনশোটি। এখানে যে শিক্ষা যোগ্যতা লাগবে আবেদন করতে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর বা সমান পাস। তো বন্ধুরা, এখানে এম এ এম এ এবং মাস্টার্স বা স্নাতক পাশ হলে বা বিএ পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো কোনো দুটি পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং শ্রেণী অথবা সমান সিজিপিএ ফাইভ স্কেল মাত্রায় টু পয়েন্ট ফাইভ জিরো এবং ফোর স্কেল মাত্রা টু পয়েন্ট টু জিরো থাকতে হবে। তো এখানে দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ যা বলা হয়েছে, এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় গ্রহণ, এলইএফ, রেমিটেন্স প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি এলাকা কমিউনিটি পর্যায়ে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাসহ কৃষিসহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। তো বন্ধুরা, বুঝতে পারছেন কি করতে হবে। এবং বেতন ভাতা দিয়ে এবং আনুষঙ্গিক সুবিধা যা বলা হয়েছে তা হচ্ছে প্রথম ধাপে তিন মাসে শিক্ষা প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালীন মাসিক পনেরো হাজার টাকা প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন এবং সফলভাবে তিন মাস অতিক্রম করার পরে তৃতীয় ধাপের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থায়ী যাতায়াত, মোবাইল বিল সহ আঠাশ হাজার পাঁচশো টাকা এবং চাকুরি নিয়মিতকরণের পরে আবাসন ভাতা সহ সব বিল টিল সব নিয়ে পিএফ সহ একত্রিশ হাজার আটশো তেপ্পান্ন টাকা আপনাদের বেতন আসবে প্রতি মাসে। এবং প্রশিক্ষণার্থী উত্তীর্ণ সম্ভবত শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়মিত তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকা পোস্টিং ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মোটরসাইকেল বিল সহ সমস্ত সুবিধা পেয়ে যাবেন এবং মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি, সপ্তাহে দুদিন ছুটি এবং ঘোষিত সকল প্রকার ছুটির সুযোগ সুবিধা রয়েছে। উক্ত পদের জন্য আরও প্রযোজ্য যেমন বয়স বলা হয়েছে চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন এবং কর্মস্থল সারা দেশে পদক্ষেপ যে ব্রাঞ্চগুলো রয়েছে যথাযথ নিজ এলাকায় সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, এমএস অফিস এবং অটোমেশন বিষয়ক কাজ জানা আবশ্যক। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কি করতে হবে। যদি না বুঝে থাকেন আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের মধ্যে আবার সুন্দর করে বুঝিয়ে দেব। এবং আবেদনের যে প্রক্রিয়া রয়েছে, যেভাবে আবেদনও করবেন, এ হচ্ছে আগ্রহী প্রার্থীদের এ ফোর সাইজের সাদা কাগজে চাকরির আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর সহ তাদের উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষা যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবাসিকভাবে সংযুক্ত করে আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং আঠাশ বাই এক, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো এই ঠিকানা সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, এখানে খামের পদ উপরে পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করে দেবেন এবং বাছাইকৃত পরীক্ষার্থীদের জন্য সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে এবং প্রশিক্ষণ যোগদানের সময় অভিভাবক কর্তৃক তিনশো টাকার জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত অঙ্গীকারনামা দিতে হবে এবং আপনজন আত্মীয়দের মধ্যে দুজন ব্যক্তি সরকারি বা আধা সরকারি বেসরকারি চাকরি সংস্থা নির্ধারিত ফর্মে গ্যারান্টি সহ থাকতে হবে। তো চূড়ান্ত প্রার্থীদের অনুকূল স্টাফ সেভিংস ডিপোজিট খাতে আট হাজার টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত স্থায়ীকরণের হবার শর্তে লভ্যাংশ ফেরতযোগ্য। তো বন্ধুরা বুঝতে পারছেন, আচ্ছা আট হাজার টাকা জামানত হিসেবে আপনাদের জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে এই পদক্ষেপের যে পার্সোনাল ওয়েবসাইট আছে সেখানে গেলে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন বা ফোন দিয়েও জানতে পারবেন। তো এই লিঙ্কটি আমি আপনাদের মাধ্যমে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে সুন্দরভাবে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।